ফাইনালি এতদিন পর আলপনাটা আমি পরিপূর্ণভাবে শেয়ার করতে পারলাম। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি অনেক আগেই করেছি, কিন্তু এডিট করতে পারিনি, তাই জন্য শেয়ারও করতে পারিনি। আগের অংশটুকু তো আমি আগেই শেয়ার করে দিয়েছি, তো এরপরের বাকি অংশটুকু আমি কমপ্লিট করছি। তোমরা দেখতে থাকো কিভাবে করলাম। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক ভালো আছি। আমার এইরকম কাজ করতে না ভীষণই ভালো লাগে, কিন্তু না আমার একটা দুষ্টু সোনা আছে, তার জন্য আমি এই কাজগুলো করতে পারি না। তো কী আর করা যাবে বলো, সবার প্রথম তো সংসার ধর্ম, তারপর যদি একটুখানি সময় বাকি থাকে তারপরে এক্সট্রা কাজ আমার করতে হয়। আর যে কোনো হাতের কাজ করতে গেলে অনেকটাই সময়ের প্রয়োজন। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কী ধরনের ভিডিও আমার থেকে দেখতে পছন্দ করো সেটা যদি একটুখানি কমেন্ট করে জানাও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। সেই রকম সেই টপিকে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের পছন্দ মতো, তাই না? সোশ্যাল মিডিয়াতে আজকাল ভালো ভিডিও কেউ দেখতে পছন্দ করে না তেমন, সেটা আমি এতদিনে ভালো করে বুঝে গেছি। আর ভালো ভিডিওগুলো ভাইরালও হয় না, সেটাও ভালো করে বুঝে গেছি আমি। আজকাল দেখছি মানুষের রুচি দিনে দিনে অধঃপতনে যাচ্ছে। যারা কষ্ট করে তাদের ভিডিওগুলো ভাইরাল খুবই কম হয়, আর যারা একটুখানি ন্যাকামি করে তাদের ভিডিওগুলোই দেখি বেশি ভাইরাল হয়। আর বেশিরভাগই দেখি সেই সব ভিডিওগুলোতে মানুষ বেশি উৎসাহ দেয়, সেরকম ভালো ভিডিওর কোনো গুরুত্বই নেই দেখছি। যারা নোংরাভাবে ভিডিও করে ভাইরাল হয়ে গেছে তাদেরকে দেখছি লোকজন প্রণাম করতেছে। কি যুগ এলো সত্যি। অ্যাকচুয়ালি আমি কাউকে আঘাত করার জন্য বা ছোট করার জন্য আমি এসব কথা বলছি না। সোশ্যাল মিডিয়াতে যেসব দেখছি সেগুলোই আমার মনে আসতেছে আর বলতেছি, না জানি কেন বলছি নিজেও জানি না। তবুও যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। আসলে এখানে কারো দোষ নয়, যুগটাই দিনে দিনে অধঃপতনে চলে যাচ্ছে, কলিযুগ বলে কথা। আর এটার একটাই মূল কারণ, সেটা হলো টাকা। আর সত্যি টাকা না থাকলে জীবনটা পুরোই অন্ধকার, একদম অন্ধকার। তাই কে কিভাবে ভাইরাল হচ্ছে সেটা বড় কথা নয়, সাকসেস হওয়াটাই মূল কথা, যেটা বুঝতে পারলাম আমি। তাই যে যেভাবে ভিডিও করে সাকসেস হচ্ছে সেটা একান্তই তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, পুরোটাই তার ক্রেডিট। সে যোগ্যতা অনুযায়ী সাকসেস হয়েছে, ভালোভাবে হোক খারাপভাবে হোক, সেখানে আমার বলা শোভা পায় না জানি, তবু বললাম কিছু কথা, তার জন্য ক্ষমা প্রার্থী। মানে যেটা হচ্ছে সেটাই আমি বাস্তবটা বললাম আর কি। হয়তো আমি এখনও সেই যোগ্যতাটা হতে পারিনি, তাই তো আজও আনসাকসেস লাইফ নিয়ে চলছি। সাকসেস লাইফ বলতে আমরা কি বুঝি? যারা টাকা পায়,
মানে যারা সোশ্যাল মিডিয়া থেকে
ভিডিও করে, আর্নিং করে, তারাই সাকসেস। আর যারা শুধু ভিডিও করেই যাচ্ছে, কন্টিনিউ কষ্ট করে, কোনো রকম কোথাও টাকা পাচ্ছে না, তারাই হচ্ছে আনসাকসেস, যেমনটা আমি। হ্যাঁ গাইস, আমি এখনও পর্যন্ত কোথাও কোনো অ্যাপসে টাকা পাইনি, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে আমি কোনো টাকা পাই কিনা, তো সেই জন্য আমি এই ভিডিওর মাধ্যমে বলছি আমি এখনও পর্যন্ত কোনো অ্যাপসে টাকা পাইনি। আর ইনস্টাগ্রামে আমার 1 লাখ ফলোয়ার্স হতে পারে, এখনও পর্যন্ত আমি কোথাও কোনো টাকা পাইনি। তো যারা জানতে চেয়েছিলে তাদেরকে উদ্দেশ্য করেই কথাটা বললাম আর কি। দেখো, টাকা পাওয়াটা এতটাও সহজ নয়। যারা কন্টিনিউ নিয়ম মাফিক সময় মেনটেন করে ভিডিও আপলোড দেয় আর কি, তারাই সাকসেস হতে পারে। আমরা মানে আমি নিজের কথাই বলছি, আমি কোনো দিনও টাইম মেনটেন করতে পারি না। এটা আমার প্রথম থেকেই। আমি যেদিন ভিডিও দিব 3টা, কোনো দিন দেখা গেল একটাও ভিডিও দিতে পারলাম না। এটা নিজের ভুল, আমার নিজের ভুলের কারণে আমি এখনও আনসাকসেস। তো তোমরা আমার মতো ভুল কেউ করো না। তোমরা যারা ভিডিও করবে বলে ভাবছো, সব কিছু নিয়ম মাফিক মানে নিয়ম মেনে চললে অবশ্যই তোমরা সাকসেস হতে পারবে। আমি পারলাম না তো কি হয়েছে, তোমরা অবশ্যই পারবে। অ্যাকচুয়ালি সব কিছু তো টাকাটাই নয়, এটা আমার একটা ভালো লাগার জায়গা, তাই আমার ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে মন থেকে। শুধু টাকাটাই সব কিছু নয়, সাকসেস হবে না হবে সেটা সব ভাগ্যের ব্যাপার।
প্রথমত কাজটা তোমাকে কন্টিনিউ করে যেতে হবে ভালোবেসে, দ্বিতীয়ত লজ্জাটাকে ভাঙতে হবে,
আর তৃতীয়ত উল্টাপাল্টা কিছু ন্যাকামি করতে হবে, তাহলেই তুমি একদিনেই ভাইরাল।
এটা আমি 5 বছর হয়ে গেল এখনও পারলাম না করতে,
তাই তো আমি আজও আনসাকসেস। তো যাই হোক, তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে বন্ধুরা। Tata, bye bye.